আসসালামু আলাইকুম। নূরানী তা'লীমুল কুরআন বোর্ড চট্টগ্রাম দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন ২০২৫। কেন্দ্রীয় সনদ পরীক্ষার প্রশ্নের আলোকে আমরা একটি প্রশ্ন তৈরি করেছি, যা দ্বিতীয় সাময়িক পরীক্ষার সাজেশন। অনেকটা হুবহু এরকম প্রশ্ন দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আসতে পারে। আর এই প্রশ্ন আমার ছাত্রদের আমি পরীক্ষা নিয়েছি, যাতে করে ছাত্ররা খুব সুন্দরভাবে দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিতে পারে এবং বোর্ড পরীক্ষার প্রশ্ন বুঝতে পারে। সেরকম একটি প্রশ্ন আমি তৈরি করেছি এবং আপনাদেরকে সাজেশন হিসেবে সাজেস্ট করছি। কথা না বাড়িয়ে সাজেশনটা আমি স্টেপ বাই স্টেপ একটু আলোচনা করছি। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে আমি আর একটা ইনফরমেশন দিতে চাই, তা হলো এই ভিডিওটি তৈরি করতে, এডিট করতে আমার প্রায় 10 থেকে 12 ঘন্টা সময় লেগেছে। কষ্টের কথা চিন্তা করে হলেও আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নুরানির সকল ক্লাস পেতে, সকল ভিডিও পেতে। হ্যাঁ, এবার শুরু করছি। Question number 1, write the poem Homes. Homes কবিতাটি লিখুন। এটি দ্বিতীয় সাময়িক পরীক্ষায় থাকবেই, লিখলে 10 mark. Question number 2, write the meaning of the following words. নিচের শব্দগুলোর অর্থ লিখুন। অ্যানি 10, যে কোনো 10টি, 10টি লিখলে 10 মার্ক, এক একটা এক এক করে। ফেমাস মানে বিখ্যাত, ভয়েস মানে কণ্ঠস্বর, স্মেল মানে গন্ধ, প্যাটেলস মানে পাপড়ি, হেভিলি মানে প্রবলভাবে, স্টাডি মানে লেখাপড়া করা, রেগুলারলি মানে নিয়মিতভাবে, শাইন মানে কিরণ দেয়া, প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠ, রাইটিং মানে লিখছে, হর্ন মানে শিং, প্রফেশন মানে পেশা, রাইটার মানে লেখক, শেড মানে গরুর ঘর, স্ন্যাক মানে সাপ, ক্রিয়েট মানে সৃষ্টি করা, ফ্রেন্ডশিপ মানে বন্ধুত্ব, ফাস্ট মানে দ্রুত, ট্রুথ মানে সত্য, রিচ মানে ধনী। Question number 3, make sentence of the following words. নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করুন। অ্যানি 5, যে কোনো পাঁচটি, পাঁচটি বাক্য তৈরি করলে 10 মার্ক। দিন, Islam is our Deen. Spring, spring is the last season of the year. Recite, he recites from the Holy Quran every day. He goes to madrasa every day. Always, always speak the truth. Look, look at the boy. Doctor, he is a doctor. Study, they study in Nurani Madrasa. Writer, he is a writer. Question number 4, translate into English. ইংরেজিতে অনুবাদ করুন। অ্যানি 5, যে কোনো পাঁচটি, 3 পাঁচে 15 মার্ক।
এ নাম্বার, কিন্তু ইহার শিং নেই। But it has no horn. বালিকাটির দিকে তাকাও। Look at the girl. উভয়ই তৃতীয় শ্রেণীতে পড়ে। Both are in class 3. সে প্রতিদিন মাদ্রাসায় যায়। He goes to madrasa every day. ইহার গন্ধ মিষ্টি। Its smell is sweet. শুক্রবার জুমার দিন। Friday is the Juma day. ভালো ছেলেরা আমার বন্ধু। Good boys are my friend. Question number 5, translate into Bengali. বাংলায় অনুবাদ করো। এনি ফাইভ, যে কোনো পাঁচটি। A number, Allah is great and kind to us. আল্লাহ মহান এবং আমাদের প্রতি দয়ালু। Bad boys make a noise. মন্দ বালকেরা শোরগোল করছে। He recites from the Holy Quran. সে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করছে। Allah has created us. আল্লাহ আমাদিগকে সৃষ্টি করেছেন। But it has no fruits. কিন্তু ইহার ফল নেই। He has a bucket too. তার একটি বালতিও আছে। The girl has some flowers. বালিকাটির কিছু ফুল আছে। Question number 6, fill in the blanks with suitable words. উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। A number, a soft word dash the heart. A soft word wins the heart. We dash the river by boat. We cross the river by boat. The boys has dash pens. The boy has some pens. We live in a dash. We live in a house. A snake in a dash. A snake in a hole. Question number 7, answer the following question. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এনি ফাইভ, যে কোনো পাঁচটি। 3 গুণ 5, 3 5 15 নাম্বার। এগুলো পরীক্ষায়, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় থাকবেই থাকবেই পাঁচটা। A number, who is Mister Kamrul? Mister Kamrul is a teacher. Who is a bookseller? Sultan is a bookseller. Who is Sultan? Sultan is a bookseller. Who is a writer? Abul Kashem is a writer. Who is Rahima Begum? Rahima Begum is a housewife. What is the name of our prophet? The name of our prophet is Hazrat Muhammad sallallahu alaihi wasallam. Who is your English teacher? My English teacher is Rafiqul Islam. Question number 8, identify the parts of speech of the following words. নিচের শব্দগুলো থেকে বাক্য অংশ শনাক্ত করুন। এনি 10, যে কোনো 10টি, মানে এগুলো Noun, Pronoun, Adjective, Verb, Adverb, এইগুলো শনাক্ত করতে বলছে। প্রথম আছে soft adjective, white adjective, they pronoun, Dhaka noun, nice adjective, he pronoun, beautiful adjective, slowly adverb, grow verb, nicely Adverb, now, adjective, saw, verb, sweetly, adverb, make, verb, regularly, adverb, Islam, noun, honestly, adverb, Taj Mahal, noun.
Question number 9, write the short paragraph in English of the following. সংক্ষেপে ইংরেজিতে একটি অনুচ্ছেদ লিখুন। আমি এখানে বোর্ড পরীক্ষায় যে প্যারাগ্রাফ আছে সেটি বেছে নিয়েছি, our class teacher. এটি কেন্দ্রীয় সনদ পরীক্ষায় আছে, our class teacher.
এটুকুই ছিল মূলত দ্বিতীয় সাময়িক পরীক্ষার English Suggestion. বাকি বিষয়গুলো বাংলা, অঙ্ক, সমাজবিজ্ঞান, আরবি ইত্যাদি বিষয়ে সাজেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।